শাকিব খানের পরবর্তী সিনেমা তান্ডব আসছে। তুফান ও বরবাদ থেকে বড় রিউমার ছড়াচ্ছে এই সিনেমা নিয়ে। কয়েল মল্লিকের রিউমারের পর শোনা যাচ্ছে এই সিনেমায় পুষ্পা কাঁপানো দক্ষিণী সিনেমার অভিনেত্রী শ্রীলীলা থাকার কথা। শাকিব খান রেফার করেছে শ্রীলীলা অন্তর্ভুক্ত করার জন্য। প্রযোজনা প্রতিষ্ঠান থেকে সাড়া পেলে এই সিনেমা হতে যাচ্ছে সবচেয়ে ব্যয়বহুল। দক্ষিণী তারকার প্রতি সিনেমা প্রেমীদের বড় একটা অংশের আকর্ষণ আছে। বাংলাদেশি বাজার অনুযায়ী যদি সত্যি হয় তাহলে বেশ বড় একটা ঝড় তুলবে শাকিব খানের আপকামিং সিনেমা তান্ডব।